সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত গারমোড়া গরুর হাটে। বর্তমান সময়ের ভাইরাল ব্যাপারী মাসুম ভাই কিন্তু আজকে নিয়ে আসছে গারমোড়া হাটে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদের জন্য। এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। সেই মুহূর্তে মাসুম ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, কেমন আছেন?
আছি ভাই, বেশি একটা নাই, ভালো ভাই, কাস্টমার নাই, কম, একবারে কম, দরতালে নাই, আউট, মার্কেট আউট,
কাস্টমার কম, ধরতে গেলে নাই। কারণটা কি বুঝতে পারছেন কোনো?
পানি এ ভাই,
চারোদিকে পানি নাকি?
গাছ মাস নাই, দুই এক মাস পর আবার উঠবো।
আচ্ছা আচ্ছা, তাহলে বাজার মনে হয় এখন একটু কমই আছে না?
কম না গালি মিয়া, শুধু কম না, মাং না, মাংনে ধরলে বলা যায়।
মাগনা। আর কাস্টমাররা যে বলে যে ভাই বাজার দাম বাজার দাম।
ওকে ভাই, ওখানে ঈদ ঈদ ওই আঙ্গ মরণ
আচ্ছা আচ্ছা, তো যাক যাই হোক, গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে গরুটা দেখতে পাচ্ছি, দেখার মতো অনেক সুন্দর একটি ষাঁড় গরু, সব দিক দিয়ে দেখার মতো।
জাত মান কি দেখছেন, কি জাত, বুইয়া বংশ গরু এটা।
বুয়া বংশের গরু না?
জি ভাই।
বুয়া বংশের গরু আজকে আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
ভাই এটা 1,55,000 বিক্রি করে দেবো, 55।
1,55,000 হলে বিক্রি করে দিবেন না?
জি
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি গরু মাসুম ভাইয়ের কালেকশনে।
মাথায় লতায় চামড়া হাত পায়ে না বিয়ে দেখছেন বিসিডি 100 100 100 100
জি 100 100 না? দর্শক 1,55,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি মাসুম ভাই কালেকশনে। তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাসুম ভাই, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
25 দিয়ে দেবো 1,25,000।
1,25,000। দর্শক এটারও কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো, নাবিলতি গোলকম্বল।
বড়ি দেন ভাই, কি সেওয়া বড়ি হাইট কি না ভাই, কম হবে না ভাই, এক রেট কম হবে না
এর কমে দেওয়া যায় মাসুম ভাই? সুযোগ হবে না না? তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই, গরু 120 হলে দিয়ে দেবো।
1,20,000। দর্শক দেখতে পাচ্ছেন
মাথায় লতায় সরি হাত পেশিং গিয়ে ভাই 40 আছে 60।
40 আছে না?
হ্যাঁ 40 আছে 60,
1,20,000-এ পেয়ে যাবে।
1,20,000।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
15 দিয়ে দেন বার ভাই।
1,15,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন মাসুম ভাইয়ের এখানে। আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা
ভাই এটা 35 হলে বিক্রি করে দেবে, 1,35,000।
1,35,000। দর্শক 1,35,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। মাসুম ভাই কিন্তু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর ষাঁড় গরু কালেকশন করে থাকে এবং প্রতি রবিবার কুটি চৌমুহনী হাট, প্রতি সোমবার গারবুড়া হাট এবং প্রতি বুধবার মিরসানি হাটে কিন্তু বেচা কিনা করে থাকে গরুগুলা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
ভাই দেন এগুলো কি একটা দাঁত 100 100 ভাই।
কত হইলে দেওয়া যায়?
ভাই এটা দিয়ে দেবো 25 হলে।
25।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনারা 1,25,000 টাকায় পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে গরুটা ভাই?
ভাই এটা 10 হলে দিয়ে দিব।
1,10,000।
জি।
একটু কমানো যায়, সুযোগ আছে?
2000 কম দিয়ে দিলাম।
2000 কম, 1,08,000।
1,08,000।
আর একটু কমানো যায়?
5000 দান।
আর একটু?
আর কম হবে না।
1,05,000।
1,05,000।
বরাবর সুযোগ আছে কোনো?
হবে না ভাই, এক রেটে 100 কমে লেব না।
পাঁচে দিতে হবে। দর্শক 1,05,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই?
ভাই এটা 1,22,000।
1,22,000। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলিয়ে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন 1,22,000 টাকায় মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি?
ভাই এটা দিয়ে দেবো 102 হলে।
1,02,000।
1,02,000।
দর্শক দেখতে পাচ্ছেন 1,02,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি?
ভাই এটা দিয়ে দেবো 100 হলে।
বরাবর 1 লাখ।
বরাবর 1 লাখ।
দর্শক আজকে কিন্তু গারমোড়া গরুর হাটে কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে মাসুম ভাই।
ডাক্তারে।
আপনারা যারা এ ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।